সকাল হয়ে গেছে, এখন আমরা যাব বারোমশা। আমি রাখতে যাচ্ছি, আমি আমি যাচ্ছি রাখতে মাম্পি দিকে। মাম্পি দি তো গাইজ মাম্পি দি যাবে এখন শ্বশুর ঘর। তো চলো যাই বারোমশা, মানে আমাদের নিজেদের গ্রাম। সবাই রেডি হয়ে গেছে, তোরা কান্দি দে। তো গাইজ এখন হচ্ছে এটাকে কি বলে রিচুয়ালসটাকে।
সত্যি কালকে এতক্ষণ কত হই হুল্লোড় মজা ফুর্তিটাই না সকলে মিলে করছিলাম, কত আনন্দই না ছিল। একটা মেয়ে জানে এই সময় তাদের মধ্যে কী চলে। প্রত্যেকটা মেয়ের জীবনে এই দিনটা আসে। আর প্রচুর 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 খারাপ লাগে একটা মেয়েকে যে ছোটো থেকে যে বাড়িটায় ছোটো থেকে বড় হলো সে বাড়িটাকে ছেড়ে চলে যেতে হয়। মা বাবা দিদা দাদু ভাই বোন সকলকে ছেড়ে চলে যেতে হয়।
যেটা কখন বেরোবে বলো? কত? দেড় লাখ।
আর ওইটার পঁচিশ হাজার। ওইটা তুমি কিনবে?
বাবা মায়ের ঋণ কোনো দিন শোধ করা যায় না। তুমি যাই দিয়ে শোধ করবো বলো সেটা শোধ হবে না। তুমি কিছু দিয়ে বাবা মায়ের ঋণ কোনো দিন শোধ করতে পারবে না, কারণ যে স্নেহ ভালোবাসা দিয়ে তারা আমাদের ছোট্ট থেকে এত বড় করে তুলেছে, তাদের ঋণ কোনো দিন শোধ করা যাবে না। তো এখানে ওই রিচুয়ালসটাও কমপ্লিট হলো, যেখানে বলতে হতো যে মা আমি তোমার সব ঋণ শোধ করলাম। তো এখানে মাম্পি দিদি সেটা বলেনি। তো পিসিমণি চালগুলো নিয়ে বাড়িতে ঢুকে গেল, কারণ এই টাইমটার জন্য মাম্পিদির মুখ মা পিসির দেখা চলতো না, কারণ এটাই নিয়ম। আর এখানে সবাই মাম্পিদির সাথে দেখা করতে চলে এসেছিলো। এটা মাম্পিদির পিসি, যে অনেক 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 কাঁদছিল। আর পিসাবাবু তো সকাল থেকেই অনেক কাঁদছিল, পিসাবাবুর অনেক মন খারাপ ছিল। এখানে মাম্পিদি সবার সাথে দেখা করে নিল।
হ্যাঁ ধরুন লা কানা।
আমার কাছে নেই।
হ্যাঁ যে কে বললে বলছে ইয়ার কাছে আছে
না ফোন, মাম্পিদির ফোনটা কার কাছে আছে?
লে দেখছি। হ্যাঁ ব্যাগে ফোন আছে দেখুন।
সবাইকে প্রণাম করা কমপ্লিট হয়ে গেল। এখন আমরা মাম্পিদির শ্বশুর বাড়ির উদ্দেশ্যে রওনা দেব। আমি যাচ্ছি রাখতে। আমাদের এখান থেকে মানে ডুমুরিয়া থেকে বারোমশার দূরত্ব বেশি না, আধ ঘন্টা লাগবে এই গাড়িতে। তো মাম্পিদির যেখানে শ্বশুরবাড়ি হচ্ছে বারোমাসাতে, সেখানেই আমার বাড়ি, তোমরা অনেকেই জানো। তো এখানে পিসিমণির যা যা কাজ ছিল সব কিছু কমপ্লিট করার পর আমরা বেরিয়ে পড়লাম বারোমশার উদ্দেশ্যে। আর দেখতে দেখতে পৌঁছেও গেলাম আমরা বারোমশাতে। ওই বাড়িতে ওখানে সবার কতই না মন খারাপ, আর এখানে সবাই কত আনন্দ করছে, বউ দেখতে এসছে, বউ এসছে নতুন। তো এখানে মাম্পিদির শাশুড়ি মানে শাশুমা আগে মিষ্টি খাইয়ে নিচ্ছে মাম্পির দিকে এবং রাজেশ দাদাকে।
জল মিষ্টি খাওয়া হয়ে গেলে আমরা সবাই গাড়ি থেকে নামি আর ডাইরেক্ট চলে আসি কিন্তু মেলাতে। এখানে যতগুলো মেলা আছে আমাদের গ্রামে সব মেলাতে কিন্তু প্রণাম করতে হয়, এটাই রিচুয়ালস। আমার কাছে জোর ভারগুলো ছিল সেগুলো একজন মানে একটা কাকিমা নিল, কারণ আমার কাছে থাকা মানে যাদের বিয়ে হয়নি তারা কিন্তু নিতে পারবে না, তো আমি নিয়ে এসেছিলাম, তারপরে ওই কাকিমাটাকে দিয়ে দিলাম। তারপর আমরা দুর্গা মেলা, হরি মেলা পার হয়ে এদিকে একটা শিব মেলা আছে আমাদের উপর পাড়াতে, সেখানেও শিব মেলাতেও প্রণাম করলাম। সাথে উপর পাড়ায় একটা দুর্গা মেলা আছে, সেখানেও প্রণাম করলাম। আর একটা হরি মন্দিরও হচ্ছে, সেখানেও প্রণাম করা হলো। আর এই যে এত লোকজন দেখতে পাচ্ছ, সবাই কিন্তু বউ দেখতে এসছে। লাস্টে রাজেশ দাদার বাড়ির কাছে একটা কালী মন্দির ছিল, সেখানে কিন্তু কালী মন্দিরে প্রণাম করে এবার এসে গেছি আমরা মাম্পি দিদির শ্বশুর বাড়ি। তো চলো এখানে সব রিচুয়ালসগুলো দেখো কি কি হয়। ফার্স্টে মাম্পি দিকে একটা ভর্তি ভারী কলসি দেওয়া হয়েছিল, যেটা মাম্পিকে তুলে রাখতে হতো। ওদের একটা দাবি ছিল যত টাকা ওরা বলবে তত টাকা না দিলে মাম্পি দি কলসিটা নামাতে পারবে না। তো আমার সাথে একটা কাকু এসেছিলো, সে কিন্তু টাকাটা দিয়ে দিল।
কোথায় আছে শাকটা? ওই দেখ শাকটা আছে। শাক আনবি যে।
তো এবার হবে সবার বরণ করা। ফার্স্টেই মাম্পিদির শাশুড়ি মা মাম্পি দিদিকে বরণ করলো। মাম্পি দিদির মুখ দেখে মাম্পিদির শাশুড়ি মা মাম্পি দিদিকে সোনার শাঁখা বাঁধা গিফট করেছিল।
হাতটা গুছো, হাতটা হাত হাতটা গুছো, তোমার হাতটা গুছো।
হুম, না না, বড় বড় ঘর।
মাম্পিদির শাশুড়ি বরণ করা হয়ে গেলে মাম্পি দিদিকে মাম্পি দিদির যে শাস মানে রাজেশ দার জেঠিমা বরণ করে নিল। তারপরে এক এক করে সবাই বরণ করবে। তারপর রাজেশ দার জেঠিমা বরণ করা হয়ে গেলে রাজেশ দার কাকিমা মাম্পি দিদিকে বরণ করে নিল। আর তারপর মাম্পি দিদিকে বরণ করলো রাজেশ দার মেজো জেঠিমা।
তোমাকে যেমন সেরকম তোমাকে দিতে দিতেও বেশি করে মাখায়।
তারপর এক এক করে সবাই বরণ করে নিল।
তুমিও আসছো কিন্তু, হ্যাঁ, তুমিও আসছো।
হ্যাঁ।
সবাই এরকম করলে রাত হয়ে যাবে।
আর তোমার কাছে যেটা রইল তুমি দেবে না?
এদিকে ইসমাইল, হ্যাঁ, চুল চুল হ্যাঁ।
আমরা খুলি।
সন্দীপ চ, তাহলে এটা রাখিব না ব্যাগে ভরবো?
এটা রাখা। আরে বোতল আর অন্য কিছু নিয়ে নি, অন্য জল নেই, এই জলটা নিয়ে।
তো এক এক করে সবাই বরণ করছিল, তার মধ্যে রিকুদিও বরণ করলো। রিকুদির নামটা জানি তো রিকুদির নামটা বলছি, কারণ সবার নাম আমি জানি না, কে কোন সম্পর্কে কে হয় আমি অত ডিটেলস তো জানি না, তো যাদের জানি তাদের নামগুলো আমি বলে দিচ্ছিলাম। আর রিকুদি মানে হচ্ছে মাম্পিদির ননদ, তো মাম্পিদির ননদও মাম্পিদিকে বরণ করে নিল। তারপর রাজেশ দা জেঠিমার বৌমা মানে মাম্পিদির বড় যা মাম্পিদিকে বরণ করে নিল, মাম্পিদিকে আর রাজেশ দাদাকে। তারপর রাজেশ দা জেঠিমার ছেলে মানে ছোট ছেলে, তো মাম্পিদির মেজো যা হবে, তো মেজো যা মাম্পি দিদিকে বরণ করে নিল।
বেশি উঠাবে
দাঁড়া দাঁড়া, এগুলো ইয়াদারগুলো দিয়ে হয়ে
হলুদটা বেশি উঠাবে।
আর পয়সা নেবে না রাজেশ।
আমার মুখস্থ হয়নি তাই বলে দিচ্ছি। তো বসো, আমি তো
না, এখানটা ধুলাটা।
তারপর বরণ করে নিল রাজেশদার মামার মেয়ে মানে বৌদি। বৌদির কিন্তু এখানেই বিয়ে হয়েছে, তাই আমি বৌদি বলছি। তো এটা হচ্ছে রাজেশদার মামার মেয়ে।
তাহলে
তোর ঘুম হয়েছিল?
না না, ইয়া নাকি আরে প্রিয়াকে দাও।
তুই ইয়া করছিস?
যাচ্ছি। আমার ফোনটা কার কাছে আছে?
তারপর মাম্পিদিকে বরণ করে নিল মাম্পিদির ননদ, আমার কাকিমা হয়। তো তারপর কাকিমা বরণ করলো, এক এক করে সবাই বরণ করছিলো। আর এতজন বরণ করছিলো, আমি ভাবছি কখন এরা শেষ হবে, মানে অনেকজন ছিল, অনেকজন। তারপর মাম্পিদিকে বরণ করলো রাজেশদার ভাগ্নি, মানে এই যে বৌদি আছে, বৌদির মামা মামি হবে মাম্পিদি আর রাজেশ দাদা। তো আমি বৌদি বলছি কারণ বৌদির আমাদের গ্রামেই মামা ঘর, গ্রামেই শ্বশুর ঘর, আমরা বৌদি বলি, আমাদের বৌদি হয়েছে আর খুব ভালো।
কাল থেকে মানে হাজারটা উঠেছে ওই।
তারপরে আরও অনেক মজাদার রিচুয়ালস ছিল, মেবি ওটাকে পাইয়েই বলে। তো পায়ের পেছন সাইডটা মানে ভর্তি করতে হবে, দিয়ে মানে সেটাকে মাপতে হবে, তোমরা দেখলে বুঝতে পারবে। দেখো মানে রাজেশ দা যত দেবে সে ততই কিন্তু মাম্পির দিকে ভরিয়ে দিতে হবে। তো তার মধ্যে ননদরাও কিছু করে নিলে সেটাকে আরও মাম্পির দিকে মানে ওই পুরো সেটটাকে মাম্পির দিকে পুরো ধানগুলো ভরতে হবে।
চলে এসেছি। আর এখন সব রিচুয়ালসগুলো কমপ্লিট হয়েছে, মানে যেগুলো বরণ করাচ্ছিল সেগুলো হয়ে গেছে। আর এখন এইগুলো চলছে, মানে এখন সবাই মানে যে বোনরা আছে সেগুলো কপাট বন্ধ করছে, মানে ঘর ঢুকতে দেওয়া হবে না সেই জন্য। আর এখানে সবগুলো দেখা হচ্ছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি ব্যাক ক্যামেরা গাইজ।
দেখো মেমোরি নেই ক্যামেরা।
চরণ পানি নিয়ে যাবো সবাইকে।
ফটো করো, একটা ফটো ক্লিক করো।
হুম,
হলো এখান থেকে ক্লিক করো, নিচে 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 নিচে।
ধরে গেল আমার।
লাও লাও দরজা খোলো এরপর।
চলো খোলো খোলো, ঢুকো। তুমি জানো এটা করো।
খাওয়াও,
তো গাইজ অলমোস্ট কমপ্লিট, এখন শুধু এইটাকে কি বলে গো?
আরেকবার খাওয়াও, আরেকবার খাওয়াও দুধ পান্তা।
তো এখন দুধ পান্তা খাওয়ানো চলছে, দুজন দুজন
আরেকবার
হ্যাঁ, আরেকবার তিনবার।
দুজন দুজনকে খাইয়ে দিচ্ছে গাইজ।
আর তুমি মামিমা মামুকে খাওয়াই দাও তিনবার, যেমন খাওয়াইলো।
দই দিচ্ছি।
গানটা লাগাইছে দেখো।
দই দিও না সুকুমা, তারপরে মিষ্টি মুখ খাওয়া খাই করো।
এ দাদি ওইটা হয় অভ্যাস হয়ে যাবে, তোমার দেখবে এমনি করে টানাটা অভ্যাস হয়ে যাবে আমার হয়ে।
এখন তো এই সব কাজ কমপ্লিট, এখন যাচ্ছি আমি বাবার বাড়ি, এটাই দেখে এখানে। তো চলো এই ভিডিওটা এত দূরেই ছিল, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আমরা আমি আর বৌদি ভাই মিলে মাম্পির দিকে সব কিছু রেডি করে এখন যাচ্ছি আমাদের বাড়ি গাইজ। চলো বৌদি এসো। তো গাইজ টাটা টাটা করো, টাটা।
টাটা।
ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। তখন থেকে এটা লাস্ট করলি, মানে কালকের থেকে।
ও।
টাটা।